ভাটারা থানার মামলা নাম্বার ৫৮/২০২৪। এই মামলায় আমরা রাষ্ট্রপক্ষকে সহায়তা করার জন্য বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা ৭ দিনের রিমান্ডের আবেদন করেছিল। রাষ্ট্রপক্ষে আমি এবং আমার কলিগ ছিল। আমরা রাষ্ট্রপক্ষকে সহায়তা করার জন্য এই বিষয়, এই মামলার এজাহার দৃষ্টি এবং আজকের ফরওয়ার্ডিং দৃষ্টি দেখা যায় যে উনি অনেক তথ্য লুকোচুরি করেছে, উনি অনেক তথ্য গোপন করেছে। আজকে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালত নথি পর্যালোচনা করে সন্তুষ্ট হয়ে তা ৩ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন। যাহা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাহা ওনার ভূমিকা ছিল, প্রধানমন্ত্রীর সাথে যথেষ্ট প্রকার ভূমিকা ছিল, এই ছাত্রদের হত্যার পিছনে ওনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরবর্তীকালে এই রিমান্ডে গেলে আরও রহস্য উদ্ঘাটন হবে, কে কে এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তাদের নামও বেরিয়ে আসবে। এই জন্য আমরা রিমান্ডের বিষয় শুনানি করেছি। বিজ্ঞ সন্তুষ্ট হয়ে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এছাড়া আপনাদের প্রশ্ন থাকলে বলেন।